اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق এক রব বুকেল একরম এলেবি আল্লেমেল কলেম আল্লেমেল ইসেনমেলেমলেম পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন বড় এবং তোমার রব বড়ই মেহেরবান যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানতো না কখনোই নয় মানুষ সীমা লঙ্ঘন করে কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত অথচ নিশ্চিতভাবেই তোমার রবের দিকেই ফিরে আসতে হবে صلى أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى ألم يعلم بأن الله يرى তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে এক বান্দাকে নামাজ পড়তে নিষেধ করে তুমি কি ভেবে দেখেছো যাকে নিষেধ করা হচ্ছে সে যদি থাকে। অথবা তা নির্দেশ দেয় এবং তুমি কি মনে করো যদি এই নিষেধকারী মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয় সে কি জানে না আল্লাহ দেখছেন ناصية ناصية كاذبة خاطئة فليدع نادية سندع الزبانية كلا لا تطع واسجد وقترب كخنوي نوي شجودي بيروتو نا هاي امي ابوشوي তার মাথার সামনের চুলগুলো টেনে হেঁচড়ে নিয়ে যাব মিথ্যাচারী পাপাচারীর চুল গুচ্ছ কাজেই সে তার সমর্থক দলকে ডেকে নিক আমি ডেকে নি আদাবের ফের তাদের কখনোই নয় তার কথা মেনে নিও না তুমি সেজদা করো এবং তোমার রবের নৈকট্য অর্জন করো